প্রেরিত দূত পবিত্র আত্মার জ্ঞানমন্ত্রে দীক্ষিত মানুষ। প্রথম করিন্থীয় দুই অধ্যায় চোদ্দ থেকে ষোলো পদ। যে মানুষ অন্তরে আধ্যাত্মিক নয়, সে মানুষ ঐশ আত্মার কোনো কিছুই গ্রাহ্য করে না, কেননা তার কাছে তা মূর্খতা মাত্র। সে তা বুঝতেও পারে না, কারণ তার মূল্য আধ্যাত্মিক দৃষ্টিভঙ্গি নিয়েই বিচার করা দরকার। কিন্তু যে মানুষ অন্তরে আধ্যাত্মিক, সে মানুষ সব কিছুর মূল্য বিচার করতে পারে, অথচ সে নিজে কিন্তু অন্য কারো বিচারের আওতায় পড়ে না। শাস্ত্রে তো লেখাই আছে, কে জেনেছে প্রভুর মন, সুতরাং কে বা তাকে নির্দেশ দিতে পারে? আমরা কিন্তু খ্রিস্টের সঙ্গে একমন হয়ে আছি।